এটা যেমন তেমন ইলিশ মাছ না, এটা হচ্ছে বরিশালের নদীর ইলিশ মাছ। দেখেন, নৌকার মধ্যে থাকতেই চাইতেছে না, নদীর এপার থেকে ওপার পর্যন্ত দেখা যাচ্ছে না, এতই দূর, তাহলে বোঝেন অবস্থা। এরপরেও জেলে ভাইরা অনেক আশা নিয়ে ইলিশ মাছ ধরার আশায় বের হয় নৌকা নিয়ে। নদীর এপার থেকে ওপারে জাল পাতা হয়, এরপরে পাতার পরে 10-15 মিনিট অপেক্ষা করার পরে এভাবে জাল টেনে নিয়ে যায়। এটা হচ্ছে এক ধরনের পরীক্ষার মতো। অনেকগুলো ছোট ছোট মাছ পাওয়ার পরে এখন দেখেন এই যে বিশাল এক ইলিশ মাছ পাওয়া গেল। জালে একটা বিশাল ইলিশ মাছ পাওয়া গেল, যদিও এখন ইলিশ মাছের সিজন না, কিন্তু বিশাল ইলিশ মাছ। বড় মাছ ধরা পড়লে মাছ ছাড়ানো খুবই কষ্টকর হয়ে পড়ে। এই যে দেখেন, মুখে আঙুল নিয়ে এরপরে জালটা ছাড়াচ্ছিল, কিন্তু ও মনে করছে এটা ওর খাবার, তাই খাবার খাওয়া শুরু করছিল। অবশেষে অনেক ঝইঝামেলা পার করে এরপরে জালটা ছাড়ানো গেল। এই যে দেখেন কত বিশাল একটা ইলিশ মাছ। এরপরে পানিতে রাখা হলো, কিন্তু ও তো এই অল্প পানির মধ্যে থাকতে চাচ্ছে না, লাফালাফি করতেছে। ইলিশ মাছ ধরার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।